পাঁচ লাখ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো বন্ধুরা। এখন রাত নটা বাজে। দেখো, কালকেও তোমাদের ভিডিও দিতে পারিনি, আজকেও সেভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। আজকে একটু ব্যস্ত ছিলাম, সেটা হচ্ছে আজকে কালকে ভিডিও দিতে পারিনি, সেটা আগে বলে নিই কালকে কেন ভিডিও দিতে পারিনি। কালকে আমাদের ওয়াইফাই মেশিনটা, ওই বলছিলাম না প্রাণ যাচ্ছে প্রাণ আসছে, সেটা তো ঠিক হলো। এইবার ওয়াইফাই মেশিন না, সেটা কী যেন একটা মেশিন বলে, যেটা যেটাতে কানেকশনটা ঢোকে, আচ্ছা যাই হোক, অনু ফনু কী বলে আমি জানি না। আর যেটা ওয়াইফাই মেশিন সেটা কালকে শেষ, রেড বাতি জ্বালিয়ে দিয়েছে। দিয়ে তারপরে ওই কেবল অপারেটর আবার আসলো, দেখে বললো ওয়াইফাই মেশিন আমরা দিতে পারবো না, ওয়াইফাই মেশিনটা কিনে এসে রাত্রিবেলা আর কে মার্কেটে যাবে। কালকে আর কোনো লং ভিডিও আপলোড দিতে পারিনি, আর শ্যুটও করিনি, মনটা ভালো ছিল না, সকাল থেকেই তো এরকম দেখছি। ছোটোখাটো কোনো শর্ট ভিডিও ওইটা আমি ওই আমার যে ইয়ে আছে জিওর নেটটা আছে ওইটা দিয়ে দিয়েছি। তারপরে হলো মনটা খারাপ, আজ কী করবো, আজ তো রূপসার রেজাল্ট বেরোবে, আমাকে যেতে হবে রেজাল্ট আনতে, রূপসাও যাবে আমিও যাব। তো আজকে দাঁড়াও, পাখার আওয়াজ আসছে না তো, পাখা চলছে খুব জোরে। তো আজকে রূপসা স্কুল থেকে রূপসার রেজাল্ট বেরোলো, ফাইনাল পরীক্ষা হয়েছিল তোমরা জানো, রূপসা পাশ করেছে। তবে আমাদের আশা ছিল আরও নম্বর হবে, যে একটু কম নম্বর পেয়েছে না সে হয়েছে আরও পড়াশোনা করবে, তাই না? আর যে একটু বেশি ভালো পড়াশোনা করে নম্বরটা পেয়েছে তার মনটা আরও খুশি, সে ভাবছে যে যেরকম লেভেলে যাচ্ছে সেরকমই। আর রূপসাকে তাহলে আরও ভালো করতে হবে। Rupsa eighty five percent mark পেয়েছে, তো ঠিক আছে, আমি চাই রূপসা নাইনটি পার্সেন্টের ওপর মার্কস পায় আগামী পরীক্ষাগুলোতে, তাহলে ওর মাধ্যমিকের রেজাল্টটা ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি হাতে ক্যামেরা নিয়ে থাকতে পারি না, কতক্ষণ থাকবো। তো ওই রূপসা রেজাল্ট টেজাল্ট আনার পর তারপরে আমরা এসে স্নান খাওয়া পুজো টুজো সব করলাম। রূপসার পাপা আজকে রান্না করে রেখেছে। সকালবেলা ব্রেকফাস্ট আমি কিছুই করতে পারিনি, রূপসার পাপা ওই ডিম পাউরুটি করেছিল। আমি তো পাউরুটি খাই না, ডিমও খাই না, আমার তো ডিম তো অ্যালার্জি আছে আর পাউরুটি অ্যাসিড হয়ে যায়। তো আমি যাওয়ার সময় রূপসার পাপাকে কালকে আমাকে বিকেলবেলা যখন গানের স্কুলে যাচ্ছিলাম, কালকে আবার গানের স্কুল ছিল মঙ্গলবারে, কারণ আগের সপ্তাহ হোলি বলে করাতে পারেনি, তখন ও কী করছিস, তখন ওকে আমাকে জিজ্ঞেস করছে রূপসার পাপা তুমি কি খাবা? আলাম কালকে সকালে মিষ্টি খাবো, এরকম বলেছি যাই, উমা দেখি সত্যি সত্যি মিষ্টি এনে রেখে দিয়েছে আমার জন্য। তো ওই দুটো মিষ্টি দাঁতে কেটে গেলাম, রূপসা একটুখানি খেলাম, একটুখানি খেলাম, রূপসা আবার ডিম পাউরুটিও খেয়েছে। তো কোনোদিন স্কুলে এত খাবার খেয়ে যায় না, তো যাই হোক গেল। তারপরে স্কুল থেকে এসে আমি চিন্তা ভাবনা করছি যে তাহলে ওয়াইফাই মেশিন একটা কিনেই নিয়ে আসি মার্কেট থেকে গিয়ে, কারণ আমাদের তো ওয়াইফাই না হলে তো কাজই হবে না, সব ফোন চলবে না, ক্যামেরা চলবে না, কম্পিউটার চলবে না। তারপরে আমি আর রূপসা বেরোলাম, খাওয়া দাওয়া করে বেরিয়ে তা মেশিনটা যাই হোক নিয়ে আসলাম। নিয়ে এসে আমার ছেলে আবার সেট করলো, করার পর তারপরে এখন তো চলছে, খুব সুন্দর চলছে। তো এই মেশিনটা আরও সুন্দর, আরও ভালো, একটু দামি কিনলাম, এই কারণে আমি ভিডিও দিতে পারিনি। আর আমার আলপনা চ্যানেলটায় ভিডিও তো দিয়েছিলাম, সেটা দিয়ে ছোট ছোট ভিডিও দিই তো, ওটাই যেটুকু হয়, তা ওটাও খুব কষ্ট করে যাই হোক আজকে করলাম কাজটা। কালকে আপলোড তো করে রেখেছিলাম, শুধু ওই ইয়ে দিয়ে জিওর নেট দিয়ে ওটা ইয়ে করেছিলাম, পাবলিক করেছিলাম। তো যাই হোক, রূপসার আজকে একটা নতুন জিনিস এসেছে, সে নিয়ে আয় দেখা। ও বাবা, ও দেখাবে বলে লাফাচ্ছে। রূপসার ওই যে বলছি, এগুলো হচ্ছে ওই বইয়ে লেবেলগুলো পারে না, নাম রোল নাম্বার এগুলো লেখা, তো বেশ ভেতর থেকে বের করে দেখা।
না নামটা দেখা।
রাম নাম দেখাতে হবে না, তুই কি অ্যাডভার্টাইজ করছিস নাকি? তুই শুধু ওই তোর নামটা দিয়ে ছবি দেওয়া, রূপসার ছবি দেওয়া থাকবে। তাই এটা দেখো আমার অ্যালার্জি হয়েছে একটু।
রিবো, ওটা আর ফেসবুকে খুব ট্রেন্ড চলছে রিবো বাজারটা।
তা রূপসা, এই দেখো রূপসার ফটো দিয়ে কতটা দেখতে পাচ্ছ, দেখো রূপসার নাম লেখা আছে, ফটো দেওয়া আছে।
এই যে স্কুলের নামে লেখা আছে।
হ্যাঁ, তা রূপসার ফটো দিয়ে ওটা বানিয়েছে রূপসা। তা একটু দাম নিয়ে, তো এটা আমি একটু দাম পড়েই গেল। সাধারণত লেবেল কিনে মানে আমরা দশ টাকা দিয়ে কতগুলো যেন লেবেল হয়,
তোমার সিক্সটিন লেভেলস হয়, আর এটা থার্টি,
হ্যাঁ দশ টাকা না কুড়ি টাকায় অনেক কটা লেবেল হয়ে যায়, তাই এটা অনেক দাম নিয়ে নিল।
এটা থার্টি সিক্স লেভেল দিয়েছে।
আচ্ছা, তারপরে যাই হোক, ওর ওর এখন ফটো দেওয়া, স্কুলের নাম লেখা থাকবে। আমি বলেছিলাম আমি কম্পিউটারে বানিয়ে দেবো, ও বললো না না আমি ওইখান থেকেই নেব। তা যাই হোক, ও নিয়েছে, ও খুশি হয়েছে। পড়াশোনাটা ওরকম করে সুন্দর করে করতে হবে, ডিসিপ্লিন মেনে চলতে হবে। তো বন্ধুরা, আমার মনে হচ্ছে এটা অ্যালার্জি হয়ে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে। আজকে যে মার্কেটে গেছিলাম, ওরা না দেখলাম ওই পেট্রোল দিয়ে কাজ করছে, ওখানে গিয়ে আমার দম আটকে যাচ্ছে। আমি বলছি আমি থাকতে পারছি না, এত গন্ধ কেন, এত গন্ধ কেন? তারপরে আমি তাড়াহুড়ো করে জিনিসটা কিনে নিয়ে চলে এসেছি। আমি আর থাকতে পারছি না, আমার সেই থেকে অ্যালার্জি, অ্যালার্জির ওষুধ খেয়েছি, তাও কিন্তু আমার শ্বাসকষ্ট কমছে না।
ইনহেলারটা নিতে গেলে না এখন অর্ধেকটা নিয়ে অর্ধেকটা কাশি হয়ে উঠে চলে যায়, জানি না কেন এরকম হচ্ছে। চারিদিকে মনে হচ্ছে ধুলো উঠছে, ধুলো উঠছে, সবসময় ঘর দোর ঝাড় দিচ্ছি, তাও কিন্তু আমার মনে হচ্ছে ধুলো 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 ডাস্ট অ্যালার্জি হয়েই যাচ্ছে। আবার বিছানা ঝাড়বো, একবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আবার ঝাড় দেবো। তো যাই হোক বন্ধুরা, আর কি গল্প করবো বলো? ও আলপনা টালপনা তো সব ওই আলপনার চ্যানেলেই দেখাতে হবে, এই চ্যানেলে কিছু দেখাতে পারবো না। তবে হ্যাঁ, এই চ্যানেলে একদিন এঁকে দেখাবো কী করে আঁকছি, কীভাবে ক্যামেরা সেট করি, কী করে না করি, মোটামুটি দেখিয়ে দেবো। আমি তো একটা একটা দেখিয়েছিলাম কী করে দেয়ালের মধ্যে, ওই দেয়ালের মধ্যে দিলে পুরোটা দেখা যাচ্ছে না, সে আমাকে কেটে কুটে আবার বড় করতে হচ্ছে, দূর থেকে আর হয়। আর একটা স্ট্যান্ড নিয়েছি, আমার কি কি আছে না আছে একদিনকে সব দেখাবো, কিন্তু সময় পাচ্ছি না। আবার রূপসার পড়াশোনা আরম্ভ হয়ে যাবে। তো তাহলে বন্ধুরা তোমরা খুব ভালো থেকো। আজকে একটু গল্প করে চলে গেলাম, আর আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো শরীর ভালো থাকলে। আর অ্যালার্জিতে শ্বাসকষ্ট হয়ে গেলে তো হয়েই গেল। তাহলে বাই বন্ধুরা, রূপসা গুড নাইট বলেছে।
Bye, good night.
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো বন্ধুরা।